যারা নামাজ পড়ে আবার ছেড়ে দেয়, তাদের জন্য হৃদয়ছোঁয়া নসিহত। ভাই ও বোনেরা, নামাজ হচ্ছে আমাদের ইমানের পরিচয়, আমাদের জীবনের আলো, আমাদের অন্তরের প্রশান্তির উৎস। নামাজ আল্লাহর সাথে আমাদের বন্ধনের মাধ্যম। মানুষ যখন আল্লাহর সামনে মাথা নত করে, তখন সে আসলে নিজের অহংকার ভেঙে ফেলে, নিজের আত্মাকে পবিত্র করে এবং দুনিয়ার অশান্তি থেকে মুক্তি পায়। কিন্তু দুঃখের বিষয় হল, অনেকেই নামাজ শুরু করে, কিছুদিন নিয়মিত পড়ে, আবার একসময় ছেড়ে দেয়। কখনো ব্যস্ততার অজুহাত, কখনো আলস্য, কখনো কাজের চাপে, এভাবে নামাজ ত্যাগ করা আসলে খুবই ভয়ঙ্কর একটি ব্যাপার। আপনি কি কখনো ভেবে দেখেছেন? যখন আপনি নামাজ পড়েন, তখন আল্লাহ আপনাকে তার নিকটে টেনে নেন। তিনি আপনার দোয়া শোনেন, আপনার গুনাহ মাফ করেন, আপনার অন্তরে শান্তি দেন। কিন্তু যখন আপনি নামাজ পড়া বন্ধ করে দেন, তখন আপনি আল্লাহর দরজা থেকে নিজেই ফিরে যাচ্ছেন। অথচ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ সর্বদা বান্দার জন্য অপেক্ষা করেন, যেন বান্দা ফিরে আসে, তার সামনে মাথা নত করে। কুরআনে আল্লাহ তায়ালা বলেছেন, অতএব ধ্বংস তাদের জন্য, যারা নামাজ পড়ে, কিন্তু তারা নামাজে গাফেল। সূরা মাউন 4-5। এই আয়াত শুধু তাদের জন্য নয় যারা একেবারেই নামাজ পড়ে না, বরং তাদের জন্যও যারা নামাজকে অবহেলা করে, মাঝে মাঝে পড়ে আবার ছেড়ে দেয়। নামাজ হল সেই দড়ি যা আমাদের আল্লাহর সাথে সংযুক্ত রাখে। যখনই আমরা নামাজ ছেড়ে দিই, তখনই আমরা ধীরে ধীরে শয়তানের ফাঁদে পড়ে যাই। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ ছেড়ে দিলে তার ক্ষতি দুনিয়াতেও হয়, আখিরাতেও হয়। দুনিয়ায় নামাজ না পড়লে মানুষ অস্থির হয়ে পড়ে, অন্তরে শান্তি থাকে না, মন ভারাক্রান্ত হয়, দুশ্চিন্তা বেড়ে যায়। নামাজ ছাড়া মানুষের জীবনে কোনো শৃঙ্খলা থাকে না। আর আখিরাতে নামাজ না পড়া হবে সবচেয়ে বড় আফসোসের কারণ। হাদিসে এসেছে, কিয়ামতের দিনে বান্দার প্রথম হিসাব নেওয়া হবে নামাজ থেকে। যদি নামাজ ঠিক থাকে, তবে তার সব আমলি ঠিক হবে। আর যদি নামাজ নষ্ট হয়, তবে তার বাকি সব আমলি নষ্ট হয়ে যাবে। তিরমিজি। কল্পনা করুন সেই দিনটি, যখন আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তখন টাকা, পজিশন, চাকরি, ব্যবসা কিছুই কাজে আসবে না। তখন শুধু আমাদের নামাজই আমাদের পাশে দাঁড়াবে। আর যদি আমরা জীবনে নামাজকে অবহেলা করে থাকি, তখন সেই দিন আমরা বলব, হায়, যদি আমি নামাজ পড়তাম, যদি আমি আল্লাহর সাথে সম্পর্ক রাখতাম। কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। ভাই ও বোনেরা, অনেকেই বলে, সময় পাই না, কাজের চাপ থাকে, মন চায় না। কিন্তু ভেবে দেখুন, দিনে 2-4 ঘন্টার মধ্যে আল্লাহ আমাদের মাত্র কয়েক মিনিট সময় চেয়েছেন। ফজরের নামাজ কয়েক মিনিট, জোহর, বিকেল, মাগরিব, এশা, সব মিলিয়ে কয়েক মিনিটের বেশি সময় লাগে না। অথচ এই কয়েক মিনিট যদি আমরা আল্লাহর জন্য না দিতে পারি, তবে আমরা আসলে কাকে অগ্রাধিকার দিচ্ছি? দুনিয়ার ব্যস্ততা কি আখিরাতের শাস্তি থেকে আমাদের বাঁচাতে পারবে? রাসূলুল্লাহ বলেছেন, বান্দা যখন ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, তখন সে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে। বুখারী। অর্থাৎ নামাজ ছেড়ে দেওয়া মানে আল্লাহর দরজা থেকে ফিরে যাওয়া। অথচ আল্লাহই হচ্ছেন আমাদের দুঃখ দুর্দশার আশ্রয়দাতা, তিনিই আমাদের জীবনের করুণার উৎস। নামাজ ছেড়ে দিয়ে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করি।